কই থেকে ওরা ধরে নিয়ে আসছো?
স্যার, ওই জঙ্গলের ভিতর থেকে স্যার।
কত কয় কিলো
স্যার? দাবায় ধরছি স্যার, কাদা পানির ভিতর দিয়ে স্যার।
সবার তো অবস্থা খারাপ বুটের টুটের।
স্যার।
কেন দৌড়াইছো কেন? কি ভয়তে? আমাদেরকে দেখে ভয় পাইছো তুমি?
এ ভাই, আপনি অস্ত্র রেখে গেছে, ধরছে কোন দিক দিয়ে?
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলার ঘটনার নেপথ্যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই হামলায় নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি। একই সাথে স্থানীয় নেতাদের মোবাইলে অডিও বার্তা দেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই দুজনের
গোপালগঞ্জে বুধবার এনসিপির পথসভাকে কেন্দ্র করে সহিংসতায় নিহতদের বাড়িতে এখন কান্নার রোল। নিহত সোহেল মোল্লা ও দীপ্ত সাহার পরিবার বলছে, তারা কোনো দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, দুজনেই ব্যবসায়ী ছিলেন। ময়না তদন্ত ছাড়াই নিহতদের মরদেহ দাফন ও সৎকার করা হয়।
একটু আগে কয়, বাবারে ফোন দাও, মা ফোন দাও, বাবা টোটানে গেছে, বাবা দোকানে গেছে।
বড় ছেলে রায়ানের সব আবদার ছিল বাবার কাছেই। বাবা কখন বাড়ি ফিরবে, জড়িয়ে ধরবে বুকে, সেই অপেক্ষায় ছোট্ট শিশুটি। ১.৫ বছর বয়সী।
আইএসপিআর এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়,
এটি একটা নতুন উদাহরণ হলো, আমরা তো কোনোদিন দেখি নাই। আমরা কোন রাজনীতিবিদদের এই ধরনের পরিস্থিতি আমি দেখি জনতার হাতে।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, গোপালগঞ্জের ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি এবার হুঁশিয়ারি দিলেন এবং গোপালগঞ্জ রক্ষায় কি পরিকল্পনা করতেছেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
গোপালগঞ্জে বুধবার এনসিপির পথসভাকে কেন্দ্র করে সহিংসতায় নিহতদের বাড়িতে এখন কান্নার রোল। নিহত সোহেল মোল্লা ও দীপ্ত সাহার পরিবার বলছে, তারা কোনো দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, দুজনেই ব্যবসায়ী ছিলেন। ময়না তদন্ত ছাড়াই নিহতদের মরদেহ দাফন ও সৎকার করা হয়।
একটু আগে কয়, বাবারে ফোন দাও, মা ফোন দাও, বাবা টোটানে গেছে, বাবা দোকানে গেছে।
বড় ছেলে রায়ানের সব আবদার ছিল বাবার কাছেই। বাবা কখন বাড়ি ফিরবে, জড়িয়ে ধরবে বুকে, সেই অপেক্ষায় ছোট্ট শিশুটি। ১.৫ বছর বয়সী নিহানের চোখও খুঁজে ফিরছে বাবাকে।
আমি
আমার স্বামীর যারা গুলি,
বুধবার গোপালগঞ্জে সহিংসতায় প্রাণ গেছে ব্যবসায়ী সোহেল মোল্লার। স্বজনরা জানায়, হইচই শুনে শহরের কেরামত আলী প্লাজায় দোকান থেকে বের হন তিনি। কিছু দূরে চৌরঙ্গি মোড় এলাকায় গিয়ে দাঁড়ানোর সাথে সাথে গুলিবিদ্ধ হন। একমাত্র সন্তানকে হারিয়ে থামছেই না মা বাবার আহাজারি। পরিবার বলছে, রাজনীতির সাথে জড়িত ছিল না সোহেল।
আমার একটা কবুতর রে, আমার আর কেউ নাই রে।
আমার কোনো অভিযোগ নাই। আমার স্বামী সাধারণ মানুষ ছিল, সাধারণ ব্যবসায়ী ছিল, তারে গুলি করা হয়েছে। আমি এতটুকুই যাই সবার কাছে, সেজন্য জান্নাতবাসী হয়।
দীপ্ত সাহার বাড়িতেও কান্নার রোল। তার এমন মৃত্যু কিছুতেই মানতে পারছে না পরিবার। দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে গুলিতে দীপ্ত মারা যান বলে জানান স্বজনরা। বলেন, তিনি রাজনীতির সাথে জড়িত ছিলেন না।
আমার সোনার মানিক তো ঘরের ছাল, ব্যবসা বাণিজ্য করতো, বাইশে ঘরে থাকতো, কোনো দলের মধ্যে নাই, কোনো কিছুর মধ্যে যুক্ত নাই। কেন আমার এই তুলে নিয়ে কি কারণ?
ও তো সাধারণ ব্যবসায়িক নিত আর কি ছিল, চন্দ্রমুখী গার্মেন্টসের মালিক। দোকান ঠিকই ওইভাবে আটকায় চলে আসতেছে, যখনই এটা হই হুল্লোড় হলো তখন ও দোকান আটকায় চলে আসতেছিল। তো ও তার বুঝতে পারে না যে এরকম গোলাগুলি শুরু হয়ে গেছে।
ময়নাতদন্ত ছাড়াই দুজনের মরদেহ দাফন ও সৎকার করা হয়েছে। বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রায় হামলা চালানো হয়। পরে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে সংঘর্ষ হয় আইনশৃঙ্খলা বাহিনীর। নিহত হয় ৪ জন।
গোপালগঞ্জে এনসিপি কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী। তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী। বৃহস্পতিবার আইএসপিআর এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসাবে আহ্বান করা জনসমাবেশকে কেন্দ্র করে এলাকায় একদল উচ্ছৃঙ্খল জনতা গত ১৬ জুলাই সংঘবদ্ধভাবে সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ওই রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমত অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্তি করার চেষ্টা করলেও তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এরপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিদের খুলনায় হস্তান্তর করা হয়।
আইএসপিআর আরও জানায়, বুধবার সকাল থেকে চলমান রাজনৈতিক সহিংসতা বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সঙ্গে নিজেদের নিবৃত রেখে সেনাবাহিনীকে সহায়তা করেছেন। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করা হয়। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
এটি তো নতুন উদাহরণ হলো, আমরা তো কোনোদিন দেখি নাই। আমরা কোন রাজনীতিবিদদের এই ধরনের পরিস্থিতি আমি দেখি, জনতার হাতে এইরকম ভাবে ঘেরাও হওয়া এবং লাঞ্ছিত হওয়ার ঘটনা আমি দেখি, এটাই প্রথম দেখলাম। এবং তারা কিভাবে উদ্ধার করে নিয়ে আসলো সেটাও প্রথম দেখলাম। এতখানি মানে উত্তেজিত হয়ে গিয়েছিল জনতা যে তাদেরকে ওই যে এপিসি ভেহিকল যেটাকে বলে, যেটা আর্মার্ড ভেহিকল, মানে আর্মির লোকেরা যেখানে কোন জায়গায় যুদ্ধে যাওয়ার জন্য এটা ব্যবহার করে থাকে, তো সেই ভেহিকলে করে তারা পালিয়ে আসছে। এটা সবাই দেখেছে, সারা বাংলাদেশের লোক দেখেছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, আমি ফজলুল ভাই অস্ট্রেলিয়া থেকে।
জি ভাইয়া বলুন।
আপনি ভাইয়া, আপনি স্যার বিভিন্ন সময় আমাদেরকে বলতেন যে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সে এখন নিজেরই প্রতিরোধ গড়ে তুলবে। এটা গোপালগঞ্জের পরিস্থিতি কি সেটা আপনি বলা যায়?
হ্যাঁ, সেটা গোপালগঞ্জে দুটোটাই সংমিশ্রণ হয়েছে। গোপালগঞ্জে তো আওয়ামী লীগ মনে করে, যেমন 32 নম্বরকে আওয়ামী লীগ সব গণতন্ত্রের আতুরঘর এবং আমাদের ওটা কি বলে স্বাধীনতার আতুরঘর আমরা চিন্তা করতাম। গোপালগঞ্জেও আমরা বঙ্গবন্ধুর জন্মস্থান এবং বঙ্গবন্ধু বেড়ে উঠেছে ওই গোপালগঞ্জে, এটাকে আমরা সবাই মানে অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধা করি সেই জায়গাটি, যে জায়গায় গোপালগঞ্জের বঙ্গবন্ধুর মাজারটি রয়েছে, বঙ্গবন্ধু যারা শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। তো এই জায়গায় যে আঘাত করবে আর বলবে মুজিব নিপাত যাক, এটা তো সহ্য করতে পারেনি। এখন তাতে এক তো গোপালগঞ্জ আমাদের আওয়ামী লীগের একটা যারা 32 নম্বর ভেঙে ফেলছিল, এখন আমাদের সেই মানে এই আস্তানাও যে হাত দিবে এটা আমাদের ধারণার বাইরে ছিল। কাজেই সর্বস্তরের মানুষ বের হয়ে আসছে এখানে, যারা ওখানে ছিল বের হয়ে আসছে, জীবনের ঝুঁকি নিয়েছে। আপনারা দেখেছেন কয়জন, মানে আমাদের হিসাবে প্রায় 9 জনের মতন আত্মঘাতী মানে দিয়েছেন, গুলি খেয়েছেন। এবং এর মধ্যে কিন্তু সাংবাদিকও আছেন, বিবিসির এক সাংবাদিকও মানে আহত হয়েছেন। আহত সংখ্যা কিন্তু অনেক অনেক। এরা নির্বিচারে গুলি করছে, প্রথম পুলিশ, তারপরে আর্মি দেখলাম নির্বিচারে গুলি করছেন। আবার যে ডেড বডিটা পড়ে আছে তার উপরে আবার লাথি দিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য দেখেছে, এগুলি সবই আপনি দেখেছেন। আমার কথাটা হলো যে এই দুর্বৃত্তদের কতখানি সাহস হয়েছে, মানে জাতির পিতার মাজার শরীফে যে সেইখানে যে আস্ফলন দেখানো, এটা মানুষের, আমাদের মানে সাধারণ মানুষের কাছে এটা সহ্যকর হয়নি, সেই জন্য বেরিয়ে আসছি।
গোপালগঞ্জে যারা গিয়েছিল তারা কোনো সরকারের মন্ত্রী উপদেষ্টা কেউ না, কোনো এমন একটা রাজনৈতিক দল যেটা এখন নিবন্ধন হয় নাই, এবং ওইখানে যারা গিয়েছিলেন তারা প্রোটোকল পাওয়ার কথা না, কিন্তু তাদেরকে যেটা দেওয়া হয়েছে এটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটাই তো আমার জাতির কাছে প্রশ্ন যে এখানে কিভাবে সে প্রোটোকল দিল এবং তাকে কিভাবে প্রোটোকল দিয়ে রেস্কিউ করে নিয়ে আসলো, সেগুলি তো আমার প্রশ্ন সেটা। আমাদের তো একটা প্রোটোকলের নিয়ম আছে যে মন্ত্রী হলেই পায় না, কোথায় কোথায় যাচ্ছেন সেখানে কিভাবে যাবেন সেগুলো একটা প্ল্যান দিলে তারপরে প্রোটোকল বাহিনী সেখানে যায়। এইখানে তারা মানে ইসেকে ধ্বংস করতে যাবে আর তার সেও প্রোটোকলের মাধ্যমে গিয়েছে। এইটা এখানেই রাষ্ট্রযন্ত্র যখন তাদেরকে ফেভার করছে, তাদের মানে অনুকূলে ব্যবহৃত হচ্ছে, তখন তার কিছু বলার থাকে না। আমরা শুনলাম যে পুলিশ হেডকোয়ার্টারে বসে এই নতুন দল তৈরি করার যে লোকগুলো, সেইগুলো ওখানে বসে এবং ডিফেন্স হোম অ্যাডভাইজার এবং আরো কয়েকজন এখন অ্যাডভাইজার পদমর্যাদার লোক ওখানে বসে বসে নিয়ন্ত্রণ করেছে, হুকুম দিয়েছে এবং গুলি করার নির্দেশনা দিয়েছে। সেইভাবেই কিন্তু পরিচালিত হয়েছিল গোপালগঞ্জের অপারেশন।
এবং ছবিটা সবাই সবাই দেখলো, তারাই শেয়ার করেছে ছবিটা। তারা ওইখানে বসে বসে স্ক্রিনে সব অ্যাঙ্গেলের ছবি আসছে, সেখানে ভিডিওগুলো আসছে, সেখানে মনিটর করছে এবং সেখান থেকে নির্দেশ দিচ্ছে তারা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আমি সেখানেই বলছি যে একটা সাধারণ রাজনীতিবিদ এখন রাজনীতির প্ল্যাটফর্মে তারা এখনো আসেনি অফিসিয়ালি, মানে তাদেরকে যদি প্রোটেকশন দিয়ে থাকে তাহলে তো আমার প্রশ্ন সেই জায়গায়।
এবং গোপালগঞ্জ থেকে বেরিয়ে গিয়ে তারা প্রেস কনফারেন্সে বলেছে যে তাদেরকে যে দেয়া হয়েছিল নিরাপত্তা গ্যারান্টি দেয়া হয়েছিল, গোয়েন্দারা বলেছিল এই পথে যাবে ওই পথে যাবে না, সমস্ত জানার পরেও তারা সেইভাবে গিয়েছে, তারপর ওই পরিস্থিতিতে পড়েছে। মানে তারা এই ধরনের প্রোটেকশন পেয়ে আসছে সবসময়।
হুম হুম, হ্যাঁ, সেটা তো দেখছেনই, আপনি তো সবই জানেন। এবং মানে এখন এরা তো রাষ্ট্রীয় ক্ষমতা মানে পুরোপুরি অন্যায় ভাবে ব্যবহার করে মানে তারা তার কাভারে তারা চলছে।
এখন উল্টো বলছে কোনো ভেতরে কোনো সমস্যা ছিল কিনা, গোয়েন্দা ব্যর্থতা ছিল কিনা, মানে ওইখানে আরো কিছু লোকজন চাকরি যাবে বা ট্রান্সফার হবে সেখান থেকে।
হ্যাঁ, চাকরি তো নিবেই। আর রাত্রে শুনলাম আমরা 144 দিয়েছিল রাত্রে, মানে কারা এই ঘটনা একটু ঘটিয়েছে, পুলিশ না আর্মির সঙ্গে ছিল তো আমি জানি না। আমি ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম মানে গুলির শব্দ শোনা যাচ্ছে এবং হ্যাঁ, ওইখানে শত গুলির শব্দ শোনা যাচ্ছে।
গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে দফায় দফায় হামলার পর অজ্ঞাত স্থান থেকে কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা আরও ভয়াবহ রূপে ফিরে আসার পায়তারা করছে, দিচ্ছে হুমকি ধামকি। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বিভিন্ন সময়ে রাজনৈতিক শক্তি প্রয়োগের হুমকি দিলেও তাতে ব্যর্থ হয় দলটি। কিন্তু এনসিপি সমাবেশে হামলা, ভাঙচুর ও ৫ জনের মৃত্যুর ঘটনায় আওয়ামী লীগ নিয়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বুধবারের এই হামলার তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সেনাবাহিনীর সাথে যোগ দেয় বিজিবিও। এসব নিয়ে সম্প্রতি গোপালগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে সংবাদ সম্মেলন হয়। সেখানে ঢাকার বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী বলেন, আমাদের কাছে তথ্য রয়েছে কিছু দুষ্কৃতিকারী বাইরে থেকেও এসেছিল, তারা এখনও গোপালগঞ্জে অবস্থান করছে, এমন গোয়েন্দা তথ্য রয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অভিযোগ রয়েছে, এনসিপি সমাবেশে হামলা করতেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আগে থেকে জড়ো হয় গোপালগঞ্জে। পুলিশ বলছে তাদের শনাক্ত করার চেষ্টা চলছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। পূর্ব ঘোষিত এনসিপির পদযাত্রায় দফায় দফায় হামলা ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন ব্যর্থ হয়েছে তা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়েছে। বিএনপি নেতারা প্রশ্ন তুলছেন, আশেপাশের বিভিন্ন জেলা ও আশেপাশের এলাকা থেকে আগে থেকে এত লোক শহরে জড়ো হচ্ছে, সেটা কেন স্থানীয় প্রশাসনের নজর এলো না, তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এ নিয়ে বিএনপি নেতা ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম বলেন, ২০০৯ সালের পর ইস্যুকৃত সব অস্ত্রের লাইসেন্স অবৈধ ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু সরকার সেসব অস্ত্র এখনও বুঝে পায়নি। গোপালগঞ্জে পুলিশের ওপর যারা গুলি চালিয়েছে তাদের কাছে অস্ত্র কিভাবে আসলো সেটা খতিয়ে দেখা উচিত। এসব অস্ত্র ভয়াবহ এই হামলার নেপথ্যের কারণ হতে পারে বলেও প্রশ্ন তোলেন তিনি।
এদিকে বিশ্লেষকরা মনে করেন, কোন এলাকায় কোন ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে এ বিষয়ে মাঠ প্রশাসনের সাধারণ ধারণা থাকে। এক্ষেত্রে গোয়েন্দা তথ্যের অপেক্ষার দরকার পড়ে না। প্রশাসনের উচিত ছিল পরিস্থিতি বুঝে আগ থেকেই ব্যবস্থা নেওয়া।
কই থেকে ওরা ধরে নিয়ে আসছো?
স্যার, ওই জঙ্গলের ভিতর থেকে স্যার।
কত কয় কিলো
স্যার? দাবায় ধরছি স্যার, কাদা পানির ভিতর দিয়ে স্যার।
সবার তো অবস্থা খারাপ বুটের টুটের।
স্যার
কেন দৌড়াইছো কেন? কি ভয়তে? আমাদেরকে দেখে ভয় পাইছো তুমি?
এ ভাই, আপনি কি অস্ত্র রেখে গেছে? ধরছে কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে দে ভাই, ওরা ওই দিক দিয়ে দে। আমাদেরকে বাসা দেখাচ্ছিলা, বাসা সবকিছু দেখাই দেবো তুমি দেখাচ্ছিলা। পেন্সিলগুলো কোথায়? কি দেখাই দিয়ে আসছো? তো পালাইছো কেন? ভয়ে বাসা দেখাই দেবো সেদিক দিয়ে দৌড় দিছো।
ঢেলে দাও, ঢেলে দাও ভাই, এখানে ঢেলে দাও। এখানে আমরা ওই যে আত্মীয় আসি নেই, মাদকদ্রব্য পাওয়া যাচ্ছে, পুরো ঘর সার্চ করতে হবে, কোনো সহায়তা করতেছে না আমাদের।
ফ্যান আছে, ফ্যান।
এদিকে বস্তা এগুলো কি? হ্যাঁ,
এই রুমে কে থাকে? আলম, এই রুমে কে থাকে?
আসতে
এই আসতে। এই এই এগুলো ওর হাতে থেকে সরো। হইছে, রাখো।
বস্তার ভিতরে ভরে। এই যে এগুলা, এই উপরের বস্তাগুলো চেক করতে হবে।
ফ্যান আছে, ফ্যান।
এগুলো তো চাপাতি টাইপ, চাপাতি না কি বলে
এটা ছোড়া বলে স্যার।
ওই সাইড
এগুলা কি রে? ওইটা দেখ।
কি কি কি
ফেন্সি একদম লেটেস্ট স্যার কনভারসেশন আছে। ওই আরেকদিন কই?
এই যে আচ্ছা, ফোন সহ তোমাদের ছবি সহ আছে। তোমার ছেলে কই? বাসায়। তোমার ছেলে সমাদর দিল না? ঠিক আছে।
শোনেন, আর কোনো বিল্ডিং এর একটা
আপনার বাড়ির তো প্রথম থেকেই কিছুই নাই, তো আপনার সালের উপর থেকেই তো পাওয়া গেল, ওই ঘরে তো পাওয়া যায় না। আপনি যেটা শুয়ে থাকেন সেটা থেকে পাওয়া গেল।
আপু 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 শুনেন শুনেন, আমার কথা শুনেন। এই বিল্ডিং এর তিনতলায় দুতলায়
2005 আমি চলে আসছি।
14 5 19 বছর থাকবে গাদা। এলা এনসি আছে মনে না কনজারভেন্সি ছিলি? কনজারভেন্সি ছিলি তুই?
এসএমটি।
ট্রেড কি?
সিপাহী।
ট্রেড কি? গাঁজাখোর। জিডি। জিডি তোরে জিডি।
আচ্ছা।
আমি একাই।
কি বলতে
স্যার? ও জিজ্ঞেস করতে তো চাবির কথা বলতে পারছে না।
ইয়া কই? মেয়ে সহ যাবে।
পোলার বউ যার কাপড়ে গাঁজা থাকে, আমার কাপড়ে
বাচ্চা না, এইটাই মধ্যে
লাইভ দিব।
তোমার জানা লাগবে না।
আপনি কিছু হবে না, খালি যাবেন।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে আশা করতেছি লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।